রাজনীতির প্রধান হাতিয়ারই হয়ে উঠেছে ধর্ম। ধর্মকে আঁকড়ে ধরেই রাজনীতির ময়দানে ঘন ঘটা শুরু হয়েছে। মানুষের মধ্যে বিশ্বাসের জায়গা কমেছে, ফলে খুব সামান্য কারণেই শুরু হচ্ছে ধর্মকে কেন্দ্র করেই রাজনীতি, যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। দিন আনা দিন খাওয়া মুর্শিদাবাদ জেলায় যেখানে শিক্ষার হার নিম্নগামী, সেখানে মারাত্মক আকার নিচ্ছে এই ধর্মের রাজনীতি। ধর্মগুরু থেকে শুরু করে রাজনীতিবিদরা নিজেদের সপক্ষে রাতারাতি বিখ্যাত হতে তারাও এই সুযোগ হাতছাড়া করছেন না। কি বলছেন রাজনীতিক নেতারা? টিভি টোয়েন্টি ফোর বাংলার এক বিশেষ প্রতিবেদন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ramnavami রামনবমীর মতো শান্তি মিছিল করবে, আমি এটা করব, আশা রাখবো। ঈদ ঈদের মতো শান্তি বজায় রাখবে। ইসলাম মানে শান্তি বলে এবং গেরুয়া মানে শান্তি। আপনারা চিহ্নগুলো সবই এক দেখতে পাবেন। আমরা কিছু লোক উস্কানি দিয়ে গণ্ডগোল লাগাচ্ছি, আমরা কি এই জিনিস বন্ধ করতে হবে, নাহলে কিন্তু আগামী দিনে দেশের ভবিষ্যৎ খারাপ আছে। আপনারা দেখুন, ভারতবর্ষের মানুষ আজকে একশো টাকার উপরে ডিজেল পেট্রোল কিনেন আপনারা, হিন্দু বলে কি কম পান? আপনি কি দেশের যে আজকে টাকার দাম কমে যাচ্ছে, বিদেশে কি টাকার দাম আপনি বেশি পান? মুসলিম যা পায় হিন্দুও পায়। আমরা হিন্দু মুসলমান নয়, ভারতবাসী ভাবতে গেলে ভারতটাকে উন্নয়ন করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে গেলে আমরা কি এই সম্প্রীতি বজায় রাখতে হবে। মুসলমানরাকে সাপোর্ট করতে হবে হিন্দুরাকে, হিন্দুরাকে সাপোর্ট করতে হবে মুসলমানরাকে, যেন আমরা ভাই ভাই সঠিক থাকতে পারি। আমাদের মানবিক খাতির দেখতে হবে এবং শান্তির প্রতীক ইসলামও, শান্তির প্রতীক গেরুয়াও। এই গেরুয়াকে যে কেউ কাজে লাগিয়ে খারাপ করবে, এটা আমরা অসম্মানকে মানি না। আমরা চাই সকলকে সম্মান করা উচিত। আমি মনে করি সবাই আমাদের নবী এবং সকলকে আমরা শ্রদ্ধা করি। কোরআনে পঁচিশ জনের নাম আছে, কিন্তু আমাদের ইসলাম ধর্মে বলেছে এক লাখ চব্বিশ হাজার পায়গম্বর এসেছে। আমরা যদি কেউ বলেন যে কৃষ্ণকে, শিবকে এবং রামকে ঘৃণা করি, ভুল কথা। আমরা তাদের প্রতিও শ্রদ্ধা আমাদের আছে।
হুমায়ুন কবিরের গায়ে তকমা লাগিয়ে দিচ্ছে যে আমি হিন্দু বিরোধী, কিন্তু আমার বাষট্টি বছর বয়স হলো, আমি আজ পর্যন্ত কোনো হিন্দুর কোনো ক্ষতি করিও নি। আগামী দিনে আমার কোনো অভিপ্রায় নাই যে আমি কোনো হিন্দুকে তার কোনো ক্ষতি করব বা আমি তাকে কোনো কিছু প্রেসার দেব বা আমার পক্ষে কথা বলার জন্য তাদের বাধ্য করাবো, এ ধরনের কোনো অভিপ্রায় নেই। কিন্তু আমার একটা বরাবরের নেচার বা বরাবরের আমার চলাফেরার মধ্যে আমি এইটুকু প্রায়োরিটি দিই বা এটাকে আমার নিজের মনে হয় যে আমি কাউকে আঘাত করি না। আমাকে যদি কেউ বিনা কারণে আঘাত করে, আমাকে যদি কেউ আক্রমণ করে, আমাকে যদি কেউ কটু কথা বলে, আমি তার জবাবটা দিই। এটার জন্য কিছু মানুষ আমার উপরে রুষ্ট হয় বা কিছু মানুষ আমাকে ভালো চোখে দেখে না।
পৃথিবীতে আমাদের বহু ঋষি মহর্ষি, অনেক সনাতন ধর্মাবলম্বী, অনেক কবিগুরু রবীন্দ্রনাথ থেকে শুরু করে মহাত্মা গান্ধী থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আমাদের ইসলাম ধর্মের শেষ নবী, যে ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠা করে গেছে, সেই শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার বংশের লোকের কাছে ভালো হতে পারেননি। তার চাচারা তার বিরোধিতা করেছে, তার দন্ত মুবারক ভেঙে দিয়েছিল, তাই সে তিন দিন না খেয়েও থেকে পেটে পাথর বেঁধে তিনি এই ইসলামকে প্রতিষ্ঠা করে গেছিল। আমরা মানুষ হিসাবে উপরওয়ালার কাছে হাজার হাজার আমাদের শুকরিয়া যে আমাদেরকে মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছে।
যে ধর্মের লাইন নিয়ে ক্ষমতায় এসেছে তারা হচ্ছে বিজেপি দু হাজার চোদ্দো সাল থেকে। কারণ তাদের যে এজেন্ডাগুলো সম্পূর্ণ আছে, সম্পূর্ণ দেশের একটা পোলারাইজেশন, মানে পুরো সেপারেশনের একটা এজেন্ডা তুলে। এখন এই এজেন্ডার মধ্যে মানুষ পা দিচ্ছে, বেশিরভাগ মানুষই পা দিচ্ছে, একটা মানুষ কেন, বেশিরভাগ মানুষ পা দিচ্ছে। এটা নিয়ে আমরা যারা লোকাল স্তরে রাজনীতি করি, যারা ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে জড়িয়ে আছি, তাদেরও সমস্যা হচ্ছে। আমাদের দলেরও কেউ কেউ তাদের আবেগকে কন্ট্রোল করতে না পেরে এই ফাঁদে পা দিয়ে দিচ্ছে, তারা স্টেটমেন্ট করছে, বিরোধী বিজেপি দল তারা প্রভোগ করছে। মধ্যেখানে আমাদের মতন যারা ধর্মনিরপেক্ষ মানুষজন আছি তাদের ক্ষেত্রে রাজনীতি করা দিন দিন মুশকিল হয়ে যাচ্ছে। এটা অস্বীকার করার জায়গা নেই। এটা আমি খুব ব্যাপকভাবে বহরমপুরে ফেস করছি, মানে আমার জায়গাটুকু আমি বলতে পারি। অন্য জায়গাগুলো মানে আমি যেগুলো দেখছি সেগুলোতেও তাই কম বেশি একই একটা জায়গা, যে রাজনীতিটা হয়ে গেছে হিন্দু এবং মুসলিম, এই দুটো জায়গায় দাঁড়িয়ে রাজনীতি। কিন্তু এখন এ ধর্মযুদ্ধ তো ধরুন চলছেই, এ ধরুন বন্ধ করার ক্ষমতা বা এই এই সেন্টিমেন্টকে ঢোকার ক্ষমতা আমার তো নেই। তবে যারা আমরা এখনও পর্যন্ত যারা বিশ্বাস করি যে মানে কর্মের মধ্যে দিয়েই মানুষের আইডেন্টিটি তৈরি হয় বা রাজনৈতিক দলের আইডেন্টিটি তৈরি হয়, যাদের কাছে ধর্মটা একটা বিশ্বাসের জায়গা, সেখানে আঘাত না করে যে যার মতো ধর্ম করুক, ধর্মটা বাজারে বিক্রি করার জায়গা নয়, সে যে কোনো দলেরই হোক না কেন। অর্থাৎ ধর্ম ধর্মের জায়গায় থাকুক।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।